তো হ্যালো বন্ধুরা, আজকে আবার অনেক পাহাড়ের উঁচুতে আমাদেরকে উঠতে হবে অটোয় করে। তাই এখন আমরা পাহাড়ের উপরে উঠছি। আমার সঙ্গে আরো চারজন আছে, একটা হচ্ছে ইমদাদুল, তার পাশে দাঁড়িয়ে আছে সে। তা অনেক উপরে যাব আমরা পাহাড়ের।
এই দেখো পাহাড় দেখা
আজকে পাহাড়ের উপর ডিউটি পড়েছে আমাদের।
এই দেখো, এই দেখো দেখো মানুষ হাঁটতেছে,
এই দেখো মানুষগুলো হেঁটে উঠছে উপরে, আর আমরা গাড়ি চড়ে যাচ্ছি। রাস্তাটা একদম ছোট,
পড়লে কিন্তু সিধা নর্দমায়,
পড়লে কিন্তু সোজা নিচে খাদে চলে যাব আমরা,
ডাইরেক্ট উপরে।
ডাইরেক্ট উপরে চলে যাব। আরেকটা গাড়ি সামনে দিয়ে এলেই একদম মুখোমুখি হয়ে যাব। তা পাহাড়ের উপর গ্রামটা অনেক সুন্দর, পাহাড়ের উপর থেকে ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, আকাশটা। আমরা পাহাড়ের এই আমরা পাহাড়ের অনেক উপরে চলে আসছি আস্তে আস্তে। কত সুন্দর পরিবেশ পাহাড়ের, দেখে নিন সবাই। এখন আমাদের অনেকটা উপরে উঠতে হবে। তো অবশেষে চলে এলাম আমরা পাহাড়ের অনেক উপরে। এই সে পাহাড়ের উপরে এক গ্রাম, গ্রামটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গ্রাম।